এমন একটা সময় আমরা পৃথিবীতে আসছি, আমরা জনসংখ্যায় বেশি হলেও ইমানের দুর্বলতার কারণে আমরা প্রতিবাদের ভাষা হারিয়ে গেছি। মিলাদুন্নবী আমরা পালন করি কারণ নবীজির বেলাদত, নবীজির আগমন এটা আগে। অবশ্যই নবীর সিরাত আমরা আমরা মানি, সিরাত আমাদের নবীজির জীবনী আমাদের জীবনে প্রতিষ্ঠিত করতে হবে, ঠিক কিনা? নবীজির সিরাতের আলোচনার দরকার আছে। তো মিলাদকে বাদ দিয়ে সিরাতকে না, মিলাদও থাকবে, সিরাতও থাকবে। তো আমরা চাইলে ইসলামের মধ্যে অনেক ফেতনা কমে যায়। ফেতনা বাড়াইতে চাইলে, আগুন দিয়ে জ্বালাইতে চাইলে কিন্তু একটা দেশালের কাঠি যথেষ্ট, ঠিক কিনা? কিন্তু নিভাইতে গেলে অনেক কিছু লাগে। তো আজকে আমরা চাই মুসলমানদের মধ্যে ইত্তেফাক। দেখেন, মুসলমানদের মধ্যে যত বিভক্তি হবে বিধর্মীরা সুযোগ নেবে। আজকে ফিলিস্তিনের জমিন দেখেন, গত এক বছরে তেতাল্লিশ হাজার মুসলমানকে তারা হত্যা করেছে, তেতাল্লিশ হাজার। লেবাননের মধ্যে এর মধ্যেই প্রায় চার পাঁচ হাজার লোক মেরে ফেলেছে। তো এগুলা বিরুদ্ধে আজকে আমরা দেখি আমাদের দেশেও যারা ইসলামের জন্য জান দেয়, এরা কিন্তু ইসরায়েলের বিরুদ্ধে কথা বলে না, এই হত্যাকারীদের বিরুদ্ধে কথা বলে না। আজকে মুসলিম বিশ্বের মধ্যে দেখেন, তারা নিশ্চয় মুসলমানদের জীবন যেন সস্তা। এক বছরে মনে হয় এতগুলা কুকুরকেও মানুষ মারে নেই, গরু ছাগলকেও মারে নেই গুলি করে, যেভাবে মুসলমানদেরকে বোমা দিয়ে গুলি করে মারা হয়েছে, ঠিক কিনা? আজকে আমরা মুসলমান হয়েও আজকে আমরা কথা বলতে পারছি না। আজকে আমাদের কথা বলার অধিকার পর্যন্ত চলে যাচ্ছে। আজকে সালাউদ্দিন আইয়ুবীর মতো সিপাহসালার কই, আজকে খালিদ বিন ওয়ালিদের মতো সেই সেনাপতি কই? আজকে আমরা দুইশো কোটি মুসলমান আছি, কিন্তু সঠিকভাবে গর্জে ওঠার মতো কোনো মুসলমান পাওয়া যাচ্ছে না। কেন? একটাই কারণ, ক্ষমতার লোভে, চেয়ারের লোভে, কুর্সির লোভে, টাকা পয়সার লোভে, এই লোভ বা হিংসার লোভে আজকে আমরা আমাদের ইমান দুর্বল করে ফেলেছি, আমরা কথা বলার অধিকার হারিয়ে ফেলেছি, ঠিক কিনা? যদি এদের বিরুদ্ধে কথা বলি তাহলে তো আমার রাজত্ব চলে যাবে, আমাকে নামিয়ে দেওয়া হবে। আমরা দেখেছি এই ইহুদি নাসারাদের ষড়যন্ত্র, এগুলা আমাদের দুর্বলতার কারণেই তারা শক্তিশালী হয়েছে, ঠিক কিনা? ওসমানিয়া খেলাফতের সময় দেখেন, বেশি না, এগুলা এই একশো বছর আগের ঘটনা, তারা সাতশো বছর রাজত্ব করেছে এই ওসমানিয়া খেলাফত। তাদের ভয়ে ইউরোপ আমেরিকার রাজা বাদশারা, ভ্যাটিকান, বাইজেন্টাইন বলেন, যারা পৃথিবীতে অনেক শক্তিশালী যুদ্ধবাজ জাতি হিসাবে তাদেরকে চিনত, কিন্তু ওসমানিয়া খলিফাদের গর্জন যেখানে হয়েছে তারা থেমে গেছে। আল্লাহ রসুলের শানে তখনও ফ্রান্সের মধ্যে বিভিন্ন নাটক করার চেষ্টা করত, কিন্তু আমরা দেখেছি ওসমানিয়া খলিফা উনি যখন যুদ্ধের ঘোষণা দিল যে তোমরা যদি এটা বন্ধ না করো তাহলে আমি কালকেই আমি ফ্রান্স দখল করব, তখন দেখা গেল সাথে সাথে তারা এটা বন্ধ করে দিয়েছে। আজকে কোরআন পোড়ানো হচ্ছে, আজকে নবীর শানে কটূক্তি করা হচ্ছে, ঠিক কিনা? আজকে আমরা দুশো কোটি মুসলমান উম্মতে মুহাম্মাদি, আমরা সঠিক জায়গায় সেটার প্রতিবাদ করতে পারছি না। এটা আমাদের জন্য আফসোস। এমন একটা সময় আমরা পৃথিবীতে আসছি, আমরা জনসংখ্যায় বেশি হলো ইমানের দুর্বলতার কারণে আমরা আমরা আজকে আমরা প্রতিবাদের ভাষা হারিয়ে গেছি। এই সময় হুজুর গাউসে পাক সৈয়দনা আব্দুল কাদের জিলানীর মতো এই মহান ওলির ফৈজাত আমাদের দরকার আছে, ঠিক কিনা? যিনি ওই সময় ওই সমস্ত বাতিলদের, কাফেরদের, বেঈমানদেরকে উনি শায়েস্তা করেছিলেন। ওনার রুহানি ক্ষমতা দিয়ে, ওনার বেলায়েতের ক্ষমতা দিয়ে এদেরকে দমন করেছিলেন, ঠিক কিনা? তো আমরা আল্লাহ দরবারে ফরিয়াদ করি, এই কঠিন সময়ে মুসলমানদের মধ্যে যে অনৈক্য, আল্লাহ যেন ইত্তেফাক পয়দা করে দেয়, আমিন। এবং হুজুর গাউসুল আলম মাইজভান্ডারী বা ভান্ডারী কেবলা আলমের রুহানি ফৈজাত যেন আল্লাহ আমাদের উপর নসিব করে। সমস্ত আহলে সুন্নাত জামাতের যত যত দল আছে, বিভক্তি আছে, আল্লাহ যেন এগুলোকে এক করে দেয়, আমিন বলেন।